ওটা ওটা বাদ দিয়ে দিস, সামান্যের বাদ দিয়ে অগো দুজন বাদ দিয়ে দিস, অগো দুজন বাদ দিয়ে দিস, খারাপ না।
না সামনে ঠিক না।
হ্যাঁ কি মাতারি
ওই যে চুল কাটা হয়েছে।
হ্যাঁ
হ্যালো, এই বিসমিল্লাহ।
পেয়ারা হইলো আমাকে কি দিতেছেন জানি, তেরান।
হ্যাঁ তেরান
তেরান চলতে আছে আব্বা তেরান লইছে।
না, একটু হ্যাঁ তেরান
তেরান দেয়া বললি রে,
একটু করে খাও পেয়ারা।
রাফসানান খাইতে পারবো না।
আব্বার লাগে দোয়া করবি বেশি বেশি করে, যাতে সুস্থ থাকে আর এরকম আইনে তুমি করে খাওয়া
খাইয়ে দোয়া হ্যালো
আল্লাহ যেন হারে তৌফিক দেয়।
হ্যাঁ
তুমি করে বেশি বেশি খাওয়ানো।
এই সামনেরটা, এই রাস্তার লাউটা
কাটে ইয়ের মধ্যে
তোমার
বানাই খাবি তা বানাই খেলে আবার সবার দিল কাছে হাতে।
তাহলে হাতে হাতে দেওয়া লাগবে না।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তাই দেখেন আব্বা পেয়ারা লইছে দুপুরবেলা, সবাই দিতে আছে এক পিস এক পিস করে। বাড়িতে তো মেহমান আছে, অনেক মেহমান, কারণ আমার ভাই ওই যে সৌদি থেকে আসছে, তো আসার জন্য সবাই দেখতে আইছে। এই যে বোনেরা আছে, হুম সৌদির বোনাস,
সৌদির বোনাস, সৌদির বোনাস, সৌদি গুনে কাইল আইছে, আজকে বোনাস দিলে সবাই রে।
রাফসানের চুল করতে আইছে না,
কামি কি
দেন লাগবে না,
কামি কি চুল কাটা
সুন্দর হয়েছে কিন্তু চুল কাটাইছে দেখেন।
এদিক দেন,
ওরা হইলে তো সৌদিতে থাকে তো, তো ওই রুমের ভিতরে যারা থাকে তো প্রত্যেকের চুল প্রত্যেকে ফালাই দেয় এরকমের, এই জন্য মেশিন টেশিন কেসি টেসি সব ওরা কিনে লইছে। তো রুমে বসে চুল ফালাইতে ফালাইতে এখন মনে করেন পুরা যে কাটিং হয়ে গেছে, পুরা কাটিং দেওয়া শিখে গেছে চুলের।
কিছু
রাফসানের চুল সুন্দর করে ফালাই দিতেছে।
আমি তো কই কিনে মারলাম চোরা কাটিং এ দিয়ে দেয়, কি চুল খেয়াটা শেখ চালাই জন্য মাথা একটু দিছিল চোরা কাটিং।
সে ছবি আছে না অনু?
কেমন দেখা যায়
ভালোই সুন্দর চুল কেটে দিতেছে দেখেন রাফসানের মাথার, ভালোই হয়েছে। কাটতে কাটতে করলে অভ্যাস হয়ে গেছে এখন, এই সুন্দর চুল কাটতে পারছে।
কি মুই ঘুরি আরে রে,
কেমন অবস্থা। হ্যাঁ রে বাজ দাও হেলাই উনুইয়ে।
মাথাটা ধরি এমন একটা গুল্লা দিয়ে বাগাল ভাঙ্গি এলাম গাড়িতে।
ওকে আর হালাবি না লাকড়ি শেষ।
আছে আরো, তা নামিয়ে যা। আজকে এত গরম পড়ে যা বলার মতো না, প্রচুর গরম পড়তেছে। রৌদ্র উঠছে একেবারে পুরো ফাটাইয়ে রৌদ্র উঠছে, অনেক গরম, অনেক গরম, রোদ্রের তাপ, প্রচুর তাপ রৌদ্রের। বৃষ্টি বৃষ্টি ভাব হালকা হালকা হয়ে আবার চলে যায়, ভালোভাবে বৃষ্টি না হইলে এই গরম কমবে না। তো আজকে জান্নাতের রান্না বান্না হয়ে গেছে দুপুরের। এই যে এই জায়গায় লট্টি মাছ রান্না করছে আর ডাল রান্না করছে। আজকে এই হলো আমাদের খাবার। আর এই গোলাপ গাছটা একটাই গোলাপ ফোটে সব সময়, কী করবো কইতে পারি না। এই যে দেখেন আবার এই একটা গোলাপ ফুটছে। গাছটা অনেক লম্বা হয়েছে কিন্তু মোটাও হয় না আর ঠালফালাও বেরোয় না, এত কাটিয়ে দিছি তারপর ওই একটাই গোলাপ বেরোয়, কিছুই বুঝলাম না। আর এই যে বাড্ডি গাছগুলো এই যে গাঁদা ফুল ধরছে, আর লম্বাগুলো এখনো কোনো ফুলই ধরে নাই। আর এই মরিচ ফুল গাছেও এখন পর্যন্ত কোনো ফুল হইতেছে না, খালি লম্বাই হইতেছে। আর এই গাছটা শুধু এই একটাই গোলাপ হয়। ডালপালা এত কাটতে দেই, সাইডতে দেই, হ্যাঁ কলি কাটতে দেই, কিন্তু তারপরও কোনো কাজ হয় না। একটা গোলাপই ধরে একটা গাছে, আর কোনো গোলাপ হয় না। সেজন্য গাছটা একেবারে ছোটো থেকেই কাটতে কাটতে এই পর্যন্ত আইসি। এই যে দেখেন, এই একটা কাটা দিছি, এই এই জায়গা দিছি দুইটা কাটা, এই একটা কাটছি, এই একটা কাটছি, তারপরে এই যে নিচে কাটছি, এই জায়গায় কাটছি, এই, কিন্তু তারপর ওই একটাই গোলাপ হয়। কি মাছ ধরছে আতাই?
হ্যাঁ, বাইলে বেইডিয়া বিভিন্ন পদ।
ও বাইলে মাছ কাটা তো একেবারে পুরো একের মাছ।
ভালোই হয়েছে।
হুম,
এই।
স্বাস্থ্য ভাই এবার আতাই মাছ ধরতে পারে ভালোই। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ। কি এনে বেরিস কো? হ্যাঁ ওই এনে বেরিস কো?
এ ভাই, এটা তো আমি সেলাই করতে পারি না, অনেক ই
কি কি হয়েছে এটা? শক্ত বেশি
কি হয়, একটু সেলাইটা ছুটতে গেছে।
ওই মারদের তো
করতে পারো না
না, ঢুকেই না মায়ের মধ্যে দেন।
এটা এটা মায়ও তো একবার সেলাই সেলাই করি আবার ছুটি গেছে।
না, এইটা না, হ্যাঁ।
পোলার প্যানগুলো খালি ছুটি ছুটি যায়, বুঝলাম না কিছু। কতগুলো প্যান কিনে দিই সব ছুটি যায়।
তো তো লইছো, সেরকম তো তিন গুণ লইছে।